হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো আপনাদেরকে আরও বেশি ভালো থাকার জন্য আজকে একটা রিয়েল ট্রাস্টেড অফার নিয়ে আসলাম। অফারটা হচ্ছে আপনারা যে কোনো বাংলালিংক সিম থেকে জাস্ট দশ জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিয়ে নেবেন এবং কি এটা আপনি পনেরো দিন ইউজ করবেন, ঠিক আছে? যে কোনো অ্যাপে, যে কোনো ওয়েবসাইটে, যে কোনো ব্রাউজারে আপনি এটা মানে চালাতে পারবেন, তো সকলেই নিতে পারবেন। জাস্ট ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করুন, তাহলেই বুঝতে পারবেন। তো এখান থেকে মূলত আপনাকে যে কাজটা করতে হবে, আপনি হয়তো আমার ভিডিওটা কিন্তু ইউটিউব থেকে প্লে করতেছেন, ঠিক আছে? তো সরাসরি আপনি ইউটিউবে চলে যাবেন। চলে যাওয়ার পরবর্তীতে এখান থেকে আপনাকে জাস্ট ছোট্ট একটা কাজ করতে হবে, যে কাজটা না করলে আপনি এখান থেকে এমবি পাবেন না। আর একটা কথা না বললে নয়, আপনি কিন্তু এখান থেকে একদম লাইভ প্রুফ দেখতে পারবেন আমি এমবি নিব, ঠিক আছে? তো সেম টু সেম প্রসেসে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু এখান থেকে আপনিও কিন্তু দশ জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন পনেরো দিন মেয়াদে। তো এখান থেকে আপনারা সকলেই একটু জিনিস খেয়াল করবেন। তো আমি কিন্তু লাইভ প্রুফ আপনাদেরকে নিব, ঠিক আছে? এবং কি নিয়ে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস কীভাবে নিব সম্পূর্ণ এ টু জেড আপনাকে বুঝিয়ে দিব, ঠিক আছে? তো এখান থেকে মূলত আপনাকে এখান থেকে এই জায়গায় চলে যেতে হবে সার্চ অপশনে। তো এখান থেকে আপনারা এই সার্চ অপশনে একটা ক্লিক করবেন। তো অবশ্যই ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস। পরবর্তীতে আপনাকে এখান থেকে লিখতে হবে আর্নিং একাত্তর, ঠিক আছে? তো আমি যেরকম যেরকমটা লিখবো আপনাদেরকেও সেরকম সেরকমটা কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আপনাকে লিখতে হবে E A R N I N G earning. লেখার পর আপনি এখান থেকে আলতো করে লিখবেন একাত্তর, ঠিক আছে? একাত্তর। দেখুন আমার ইন্টারফেসটা যেরকমটা আমি এখানে দেখিয়েছি বা বলেছি সেরকম ইন্টারফেসটা আপনাদের ওপেন হবে। তো আপনারা এরকমটা দেখতে পারবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, পরবর্তীতে আপনাকে এখান থেকে জাস্ট যে কাজটা করতে হবে, আপনাকে এটা সার্চ বারে ক্লিক করে সার্চ করতে হবে। তো সার্চ করার পরবর্তীতে আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন এবং এখান থেকে আমাদের চ্যানেলের লোগোটা দেখবেন, ঠিক আছে? আসল কিনা সেটা যাচাই করবেন, কারণ এরকম ইন্টারফেস আর অনেক কিন্তু রয়েছে, অনেক চ্যানেল কিন্তু এরকম পাবেন, ঠিক আছে? জাস্ট আমাদের এখান থেকে আমাদের প্রোফাইলটা দেখবেন, দেখার পর ক্লিক করবেন, ঠিক আছে? এবং এখান থেকে সাবস্ক্রাইব করবেন। তো এখান থেকে সর্বপ্রথম আপনি চলে যাবেন আমার চ্যানেলের ভিতর প্রবেশ করবেন। তো প্রবেশ করার পরবর্তীতে এখান থেকে অনেক অনেক তারা আপনারা এখান থেকে দেখতে পারবেন যে ভিডিওগুলো আমি এখানে ক্রিয়েট করে রেখেছি, ঠিক আছে? তো সমস্ত ধরনের ভিডিও আপনি এখান থেকে পাবেন, যেমন আপনি ওয়েবসাইট লিঙ্ক ইনকামের জন্য অথবা ট্রাস্টেড কোনো অ্যাপস, এবং কি এখান থেকে ফ্রি নেট ফ্রি কীভাবে ইনকাম করবেন নগদ বিকাশ থেকে, তো সকল প্রসেস আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন। তো এখান থেকে মূলত আপনাকে যে কাজটা করতে হবে, তো এখান থেকে মূলত আপনি এখান থেকে দেখতে পারবেন সাবস্ক্রাইব বাটন, ঠিক আছে? তো অবশ্যই এখান থেকে আপনাকে একটা সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? একটা সাবস্ক্রাইব করবেন, যেরকমটা আমি লাইভে করে দিলাম। তো এরকমটা করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে এখানে একটা ক্লিক করবেন এবং এখান থেকে অল সিলেক্ট করে রাখবেন। তো ভিডিওটি আপনি হয়তো এইভাবে প্লে করবেন।
Hello everyone.
তো এরকমভাবে প্লে করার সাথে সাথে আপনাকে এখান থেকে জাস্ট যে কাজটা করতে হবে, ভিডিওতে একটা লাইক করবেন এবং এখান থেকে সুন্দর একটা কমেন্ট করবেন, তাহলে আপনি আজকের এমবিটা পাবেন। তো চলুন বেশি দেরি না করে দেখাবো আমি কীভাবে আপনি এখান থেকে এমবি নিতে পারবেন। তো তার জন্য মোটামুটি আপনাকে যে কাজটা করতে হবে, সিম্পল একটা কাজ, যে কাজের মাধ্যমে আপনি এখান থেকে দশ জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা চলে যাবেন। তো চলে যাওয়ার পর আমি আরেকটা কথা বলে রাখবো, যাদের সিম আপনারা দেখতে পারবেন যে ইউজ হয়েছে মাত্র আশি দিন কিংবা পঁচাশি দিন বা নব্বই দিন, যদি একানব্বই দিনও হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে অফারটা পাবেন না। তার মানেটা হচ্ছে আপনি এখান থেকে নতুন সিমে সেই অফারটা পাবেন। অফারটা হচ্ছে star five triple zero তো স্টার ফাইভ ট্রিপল জিরো দেওয়ার পরবর্তীতে আপনি এখান থেকে জাস্ট যে কাজটা করবেন ফাইভ টু থ্রি দিয়ে দেবেন, ঠিক আছে। থ্রি দেওয়ার পরবর্তীতে এখান থেকে একটা হ্যাশ দিয়ে দেবেন, দিয়ে দেওয়ার পরবর্তীতে এটা আপনার বাংলালিংক সিম থেকে ডায়াল করবেন, ঠিক আছে। তো সকলে কিন্তু একদম রিয়েল, ঠিক আছে। আপনারা যারা নতুন সিম কিনেছেন তাদের জন্য এই অফারটা প্রযোজ্য, ঠিক আছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর স্ক্রিনে থাকা এই কোডটা দিয়ে আপনাদের নতুন যে বাংলালিংক সিমটা রয়েছে সে সিমে এটা ক্লিক করুন, তাহলে সাথে সাথে দেখতে পারবেন আপনি এখান থেকে দশ জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো এই ছিল আজকের মূল ভিডিওটা, আশা করি আপনাদের সকলকে বোঝাতে পেরেছি। দেখা করবো পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।